সদকাতুল ফিতরা কি? এই সদকাতুল ফিতরা কেন দিবেন, কেন দিতে হয়? দুই হাজার পঁচিশ সালে সদকাতুল ফিতরা কত? এরপরে এই সদকাতুল ফিতরা কখন দেওয়া উত্তম এবং এই সদকাতুল ফিতর কাদেরকে দেবেন, এই কয়েকটি বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব ইনশা আল্লাহ। এজন্য ভিডিওটা যদি উপকৃত উপকারী হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই যেন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং আমল করতে পারে। তাহলে সদকাতুল ফিতর কি? সদকা শব্দের অর্থ হলো দান, আর ফিতের শব্দের অর্থ হলো নাস্তা। আমরা বলি ইফতার, তা সেইখান থেকে ফিতের মানে নাস্তা। ঈদের দিন সকালবেলা তো আমরা রোজা থাকি না, আমরা নাস্তা করি, এটাকে বলা হয় সদকাতুল ফিতর। ওই ঈদের দিন সকালবেলা সবাই যেন সুন্দর একটা খাবার খেতে পারে, এই কারণে এই সদকাটা কি দিতে হয়, তো এটাকে বলা হয় সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব, এটা অবশ্যই আদায় করতে হবে, নতুবা প্রত্যেকটা মানুষ ওয়াজিব লঙ্ঘন করার আপনার গোনাহ হবে, পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনী, গরিব, ছোট, বড়, বৃদ্ধ, বৃদ্ধা, আপনার স্বাধীন, কৃতদাস, সকলের জন্য এই সদকাতুল ফিতর আদায় করা হলো ওয়াজিব। অর্থাৎ প্রত্যেকটা মানুষ এই সদকাতুল ফিতর তারা আদায় করতে পারবে। কারণ সদকাতুল ফিতর ফিতরটা এটা মালের ওপর ওয়াজিব নয়। যেমন আপনার জাকাত ফরজ হয় মালের উপরে, এক বছর ওই নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম হতে হবে, তারপরে এটার উপর কি হয়, জাকাত ফরজ হয়। কিন্তু সদকাতুল ফিতর এটা এক বছর আপনার নিসাব পরিমাণ সম্পদ অতিবাহিত হওয়া লাগে না। আপনার নিসাব পরিমাণ সম্পদ থাকলেই আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। এবং শুধু নিসাব পরিমাণ সম্পদ থাকলেই সদকাতুল ফিতর ওয়াজিব নয়, প্রত্যেকটা মানুষের জন্য সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। এই সদকাতুল ফিতর দিতে হবে, নতুবা আমাদের কি ওয়াজিব ছেড়ে দেওয়ার কি হবে, গোনাহ হবে। এক নম্বর বিষয় সদকাতুল ফিতর সম্পর্কে আমরা জানলাম। দ্বিতীয় নম্বর বিষয় হলো সদকাতুল ফিতর আমরা কেন কেন দেব? সদকা শব্দের অর্থ যে দান, আমরা যে দান করব মানুষকে, এই দানটা আমরা কেন দেব, কেন দেব, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকাতুল ফিতর দেওয়াকে ওয়াজিব করে দিলেন? এটা দেওয়ার মূলত কারণ হলো দুইটা। সদকাতুল ফিতর ওয়াজিব করে দেওয়ার কারণ হলো মূলত দুইটা। প্রথম নম্বর কারণ হলো আমরা যে রোজা রাখি, এই রোজার মধ্যে আমাদের কত ভুল ত্রুটি হয়, কত আমাদের ভুল হয়, আমাদের রোজার মধ্যে কতগুলো ক্ষত হয়, রোজাকে আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি না। এই রোজার ভুল ত্রুটিগুলো যেন সংশোধন হয়, ঠিক হয়, রোজাটা যেন আমাদের পরিপূর্ণ একটা ইবাদত হয়ে যায়, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকাতুল ফিতরটা আদায় করা কি করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। এরপরে দ্বিতীয় নম্বরে যে কারণে সদকাতুল ফিতর দিতে হবে, ঈদ মানে হলো খুশি, ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে হলো উল্লাস। এই ঈদের উল্লাস সবাই কিন্তু সমভাবে উদযাপন করতে পারে না, পালন করতে পারে না, সকলেরই কিন্তু একই রকম সামর্থ্য নাই। ঈদের দিন যেন সবাই যেন আপনার ভালো খাবার খেতে পারে, ভালো কাপড় পরতে পারে, একটু মিষ্টি যেন খেতে পারে, ঈদের দিনের খুশিটা সবাই যেন উপভোগ করতে পারে। এ কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের উপর থেকে প্রত্যেকটা মানুষের জন্য সদকাতুল ফিতর আদায় করা কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। তাহলে আমরা সদকাতুল ফিতর দেব মূলত দুইটা কারণে। প্রথম নম্বর কারণ হলো রোজার শূন্যতাগুলোকে পূরণের জন্য, আর দ্বিতীয় নম্বরে হলো ঈদের খুশি সবাই যেন উপভোগ করতে পারে, উদযাপন করতে পারে। এই কারণে আমরা কি করব? সদকাতুল ফিতর আদায় করব, যেন একটু ঈদের দিন হলো মাংস কিনে খেতে পারে, একটু যেন সুন্দর কাপড় গরিবরা পরতে পারে, গরিব মিসকিনরা পরতে পারে, তারা যেন একটু মিষ্টি খাবার যেন খেতে পারে। এই কারণে আমরা কি করব? সদকাতুল ফিতর আদায় করব। এরপরে বিষয় হলো দুই হাজার পঁচিশ সালে সদকাতুল ফিতর কত? দুই হাজার পঁচিশ সালে সদকাতুল ফিতর কত কত করে দিতে হবে জনপ্রতি? আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, এই প্রত্যেকটা সদস্যের জন্য আপনাকে কত করে সদকাতুল ফিতর দিতে হবে এই সম্পর্কে আমাদেরকে জানা লাগবে এখন। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, দুই হাজার পঁচিশ সালে একটা ফেতরা ধার্য ধার্য করা হয়েছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ পাঁচটা পণ্যের ফেতরা দিতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পাঁচটি পণ্যের ফেতরা আদায় করা লাগতো, ফেতরা দেওয়া লাগতো। প্রথম নম্বরে হলো গম বা আটা, দ্বিতীয় নম্বরে হলো যব, খেজুর, আপনার পনির, এরপর হলো কিশমিশ। যব, খেজুর, কিশমিশ, পনির এবং গম বা আটা, এই পাঁচটা পণ্যের মূলত আপনার সদকাতুল ফিতর আদায় করতে হয়। প্রথম নম্বরে হলো এই পাঁচটা পণ্যের মধ্যে একটার দাম আছে সর্বনিম্ন আর একটার দাম আছে সর্বোচ্চ। এই আপনার যেরকম সামর্থ্য, এই সামর্থ্য অনুযায়ী আপনি কি করবেন? সদকাতুল ফিতর আদায় করবেন। যেটা সর্বনিম্ন সেটা হলো গম বা আটা, এটা অর্ধ সা অর্থাৎ এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা বা গমের দাম হলো বর্তমান বাজার মূল্য একশত দশ টাকা। দুই হাজার পঁচিশ সালে ইসলামিক ফাউন্ডেশন তারা ধার্য করে দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন যেটা ফেতরা গম বা আটা অর্ধসা সেটা হতে হবে একশত দশ টাকা। তাহলে আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, তাহলে পাঁচশো আর আপনার দশ টাকা করে হলে পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা আপনার পরিবারের পক্ষ থেকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কি করবেন, এই সদকাতুল ফিতর আদায় করবেন। এরপরে দেখা গেল আপনার আরেকটু সামর্থ্য ভালো আছে, জব জব দিতে হয় এক সা মানে তিন কেজি তিনশো গ্রাম, যেটার বর্তমান বাজার মূল্য হলো পাঁচশো তিরিশ টাকা। তাহলে আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, তাহলে এক একজনের পাঁচশো তিরিশ টাকা করে হলে আপনার পাঁচ পাঁচা পঁচিশশো আর পাঁচ তিরিশ দেড়শো, তাহলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি যদি জবের বিনিময়ে যদি সদকাতুল ফিতর যদি আদায় করেন তাহলে আপনাকে দিতে হবে পাঁচজনের কত দিতে হবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে হলো দেখা গেলো আপনার আরেকটু সামর্থ্য ভালো, আপনার আরেকটু বেশি করে দেওয়ার সামর্থ্য আছে বা আপনার ধন সম্পদ আছে, আপনি তখন কি করতে পারেন, আপনি তখন কিশমিশ দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে পারেন। কিসমিসের দিতে হয় এক সা, এক সা মানে তিন কেজি তিনশো গ্রাম ওজন। এই তিন কেজি তিনশো গ্রাম বর্তমান কিসমিসের দাম হলো উনিশশো আশি টাকা। তাহলে আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, তার প্রত্যেকজন সদস্যের জন্য উনিশশো আশি টাকা করে আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে, প্রত্যেকজন সদস্যের জন্য উনিশশো আশি টাকা। এরপর দেখা গেল আপনার আর একটু সামর্থ্য ভালো, আপনি তখন খেজুর দ্বারা কি করতে পারেন, সদকাতুল ফিতর আদায় করতে পারেন। তাহলে যেটা মধ্যম বা যেটা একটু ভালো মানের খেজুর সেটার দাম নির্ধারণ করা হয়েছে তেইশশো দশ টাকা। তিন কেজি তিনশো গ্রাম খেজুরের দাম তেইশশো দশ টাকা। তাহলে এই তিন কেজি তিনশো গ্রাম খেজুরের দাম হলো তেইশশো দশ টাকা। এই তেইশশো দশ টাকা আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজন সদস্যের জন্য প্রত্যেকজন সদস্যের জন্য তেইশশো দশ টাকা করে আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। ধরেন আপনার পরিবারে তিনজন সদস্য আছে, তাহলে তিন কুড়ি ষাট আর তিন তিরিকা নয় আর তিন দশকে তিরিশ, তাহলে ষাট আর নয় উনসত্তর, উনসত্তরশো তিরিশ টাকা আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। ছয় হাজার নয়শো তিরিশ টাকা সদকাতুল ফিতর আপনাকে কি করতে হবে, আদায় করতে হবে আপনার সামর্থ্য অনুযায়ী। এরপরে দেখা গেল আপনি একবারে বড় লোক, কোটিপতি, লাখপতি, আপনি তখন যেটা সর্বোচ্চ পনির দ্বারা আপনি সদকাতুল ফিতর আদায় করতে পারেন। পনিরের তিন কেজি তিনশো গ্রাম পনিরের দাম ধরা হয়েছে আঠাশশো পাঁচ টাকা। আপনার পরিবারে দুইজন বা তিনজন বা পাঁচজন সদস্য আছে, প্রত্যেকজন সদস্যের জন্য আপনাকে আঠাশশো পাঁচ টাকা করে সদকাতুল ফিতর আদায় করতে হবে। যেহেতু আপনি বড় লোক, আপনি ধনী, কি আপনার জন্য এটাকে আদায় করা ওয়াজিব, আপনাকে দিতে হবে। এবার বলতে পারেন যে হুজুর গম বা আটা অর্ধসা, কিন্তু যব, খেজুর, কিশমিশ, পনির এগুলা এক সা, কারণটা কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গম বা আটার দাম ছিল বেশি, আর যব, খেজুর, কিশমিশ, পনির এগুলার দাম কি ছিল তুলনামূলক কম ছিল, যার কারণে গম বা আটাকে ধরা হয়েছিল অর্ধছা আর এগুলাকে ধরা হয়েছিল এক সা, যার কারণে গম ছিল অল্প আর কি এগুলো ছিল পরিমাণে বেশি। তো এটা গেল। তাহলে এই পাঁচটা পণ্যের বিনিময়ে আমরা সর্বোচ্চ যেটা আপনার সামর্থ্য অনুযায়ী একশো দশ টাকা, আর যেটা সর্বোচ্চ সর্বনিম্ন যেটা একশো দশ টাকা, আর যেটা সর্বোচ্চ সেটা হবে আঠাশশো পাঁচ টাকা প্রত্যেকজনের বিনিময়ে। এবার যে বিষয় সেটি হলো যে এই সদকাতুল ফিতর আমি কখন দেব, কোন সময় দিতে হয় সদকাতুল ফিতর। আজকে ধরেন আপনার বাইশে রমজান, একুশে রমজান, এই একুশে রমজানে কি আমি সদকাতুল ফিতর আদায় করতে পারবো? হ্যাঁ, আপনি যে কোনো সময় সদকাতুল ফিতর আদায় করতে পারবেন। এবং উত্তম সময় হলো ঈদগাহ ময়দানে যাওয়ার আগে, ঈদের মাঠে যাওয়ার আগেই সদকাতুল ফিতর কি করতে হবে, আদায় করতে হবে। ঈদের মাঠে যাওয়ার আগে আপনাকে আমাকে সদকাতুল ফিতর অবশ্যই অবশ্যই দিতে হবে। এটাই হলো সবথেকে উত্তম সময়।
এরপর দেখা গেল আপনার কোনো আত্মীয় বা কোনো গরিব মিসকিন অনেক দূরে আছে, যাকে আপনি ঈদের আগে দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি সেটা রেখে দিতে পারেন, আপনি পরবর্তী সময়ে তাকে কি আপনি সেটা দিতে পারেন। তবে উত্তম হলো ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতরগুলো কি করে দেওয়া, আদায় করে দেওয়া। এরপরে হলো এই সদকাতুল ফিতর আমি কাকে দেব, কোন মানুষকে দেব? সদকাতুল ফিতর আদায় করার নিয়ম হলো গরিব, মিসকিন, অসহায় যে মানুষগুলো আছে এদেরকে মূলত আমরা কি করব, সদকাতুল ফিতর আদায় করব। এই মানুষগুলোকে আমরা সদকাতুল ফিতর দেব। তবে দেখা যায় অনেক মানুষকে আমরা দশ টাকা বিশ টাকা করে দিই এরকম সদকাতুল ফিতর, এরকম করে আদায় করে কি নাই, কোনো লাভ নেই। আমরা যাকে দেব সে যেন একটু মাংস কিনতে পারে, একটা নতুন কাপড় যেন কিনতে পারে, এইরকম করে আমরা কি দেবো, সদকাতুল ফিতরগুলো আদায় করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করেন, বলে আমিন।